সাগরে সৃষ্ট নিম্নচাপ ও অস্বাভাবিক জোয়ারের ঢেউয়ের আঘাতে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হয়েছে। দেখানো হয়েছে তিন নম্বর বিপদ সংকেত। প্রবল ঢেউয়ের তোড়ে কক্সবাজার সৈকতের বিভিন্ন এলাকার বালিয়াড়ি ধসে পড়েছে, উপড়ে গেছে কয়েক হাজার ঝাউগাছ। সমুদ্র সৈকতে থাকা পুলিশ বক্স, অস্থায়ী দোকান, ওয়াচ টাওয়ারও ভাঙ্গনের শিকার হয়। গত দুই দিনে আমাবস্যা ও নিম্নচাপের প্রভাবে অস্বাভাবিক জোয়ারে এসব ক্ষয়ক্ষতি হয়। আমাবস্যা ও সাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে সাগর তীরবর্তী উপকূলীয় এলাকায় স্বাভাবিকের তুলনায় দুই থেকে তিন ফুট পানি বেড়ে কতটা তাণ্ডব চালাচ্ছে কক্সবাজারে তা জানাবো আমাদের সহকর্মী কাজল উদ্দিন ও মোহাম্মদ ঈশার ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গতকাল শনিবার সকাল থেকে মেরিন ড্রাইভ সড়কের ক্ষতিগ্রস্ত অংশ দিয়ে সমুদ্রের লবণাক্ত পানি ঢুকে পড়ছে চাষাবাদের জমিতে, যার ফলে নষ্ট হচ্ছে বিভিন্ন ফসল। ঢেউয়ের আঘাতে সৈকতের বালিয়াড়ি ভেঙে গেছে। সৈকতের পুলিশ বক্স, লকার সহ ভেঙে গেছে অনেক স্থাপনা। একশো বিশ কিলোমিটার সৈকত তীরে উপড়ে পড়েছে কয়েক হাজার ঝাউগাছ। ভাঙ্গনের ঝুঁকিতে রয়েছে আরও বেশ কিছু স্থাপনা।
আপনারা দেখতেছেন শৈবালের অবস্থা অনেক খারাপ। এখানে আগে বাঁধ ছিল, এই বাঁধগুলার এই বাঁধগুলো ভেঙে গেছে। এই বাঁধগুলার কারণে এই শৈবালের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। এখানে অনেক পর্যটক আসতো, এগুলার কারণে এখানে পর্যটকের সংখ্যা কমে গেছে।
কক্সবাজারের teknaf মেরিন ড্রাইভ সড়কের তিন কিলোমিটার এলাকা জুড়ে তীব্র ভাঙ্গন সৃষ্টি হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে সাগরের ঢেউয়ের উচ্চতা বৃদ্ধি পেয়েছে, ফলে মেরিন ড্রাইভে আবারও ভাঙ্গন ধরেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
কোটি কোটি মানুষের একটা জনপ্রিয়তা, একটা পর্যটন এলাকা এটা অনেক প্রিয় মানুষের। মনে করেন যে পানির স্রোতের জন্য এই জায়গাটা ভেঙে গেছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা টাওয়ার, এটা একটা টাওয়ার ছিল বুঝছেন, আর এটা হচ্ছে গাছ, এ পানির স্রোতে ভেসে গেছে।
সমুদ্র সৈকতের কক্সবাজারের কয়েকটি পয়েন্টে দেখা মেলে ভাঙ্গনের তীব্রতা। সৈকত পার ভেঙে সাগর গর্ভে তলিয়েছে একটি ওয়াচ টাওয়ার। এছাড়া ভাঙ্গনের উপক্রম হয়েছে একটি রেস্তোরাঁ। শৈবাল পয়েন্টে দুইটি বৈদ্যুতিক খুঁটির উপর ঝাউগাছ ভেঙে পড়ায় আশেপাশের এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল শনিবার দুপুর পর্যন্ত। পরে সেই গাছ কেটে সরিয়ে নেওয়া হলেও ঝুঁকিতে রয়েছে আরও কয়েকটি বৈদ্যুতিক খুঁটি। এরকম ভাঙ্গন অব্যাহত থাকলে কাছেই প্রায় সৈকত ঘেঁষে গড়ে তোলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, ট্যুরিস্ট পুলিশের কার্যালয়, জেলা প্রশাসনের তথ্য ও অভিযোগ কেন্দ্রসহ আরও কিছু স্থাপনা অচিরেই সাগর গর্ভে হারানোর হুমকিতে রয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। বন বিভাগের তথ্য সূত্র বলছে, কক্সবাজার সদর রেঞ্জের নাজিরা টেক থেকে হিমছড়ি পর্যন্ত উনিশশো একষট্টি থেকে বাষট্টি সালে বারো হেক্টর বালিয়াড়িতে প্রথম সৃজন করা হয় ঝাউগাছ। তারপর উনিশশো চুয়াত্তর সালে ঝাউগাছের প্রসার ঘটানো হয়। তখন থেকে এই ঝাউবাগান সমুদ্র পাড়ের সৌন্দর্য বৃদ্ধি করে চলেছে।
পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ থেকে উপকূলবাসীকে রক্ষা করে আসছে। তবে উনিশশো একানব্বই সালের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে অর্ধেকেরও বেশি বাগান বিলীন হয়ে যায়। পরবর্তীতে বালিয়াড়িতে আরও রোপণ করা হয় তিন লক্ষাধিক ঝাউচারা। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, জোয়ারের ঢেউয়ের ধাক্কায় ভাঙতে থাকে সৈকতের বালিয়াড়ি। সমুদ্রপৃষ্ঠের পানি বৃদ্ধি পাওয়ায় জোয়ারের ঢেউয়ের তোড়ে গোড়া থেকে বালি সরে যায়। এতে বিলীন হতে থাকে নয়নাভিরাম ঝাউবাগান। যদি পানি উন্নয়ন বোর্ড কিংবা অন্য কোনো প্রকল্পের মাধ্যমে উপকূল রক্ষায় সাগর তীরে আধুনিক পদ্ধতিতে কোনো বাঁধ নির্মাণ করা যেত, তাহলে উপকূলবাসী রক্ষার পাশাপাশি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের সৌন্দর্য বর্ধনকারী ঝাউগাছ রক্ষা পেত। পানি উন্নয়ন বোর্ড কক্সবাজারের নির্বাহী প্রকৌশলী নুরুল ইসলাম জানান, পরিবেশ সংকটাপন্ন এই এলাকায় প্রতি বছর জিও ব্যাগ বসিয়ে ভাঙ্গন ঠেকানোর চেষ্টা করে পানি উন্নয়ন বোর্ড। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, কক্সবাজার সহ অন্তত পনেরোটি জেলার উপকূলীয় অঞ্চলে তিন ফুট উচ্চতার জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। একই সঙ্গে আগামী দুই তিন দিন টানা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।